গরম ভাতের সাথে গরম গরম এই কাঁকরোলের ভর্তা অসাধারণ ইয়ামি। প্রত্যেকটা বাইটে কাঁচা পেঁয়াজ মুখে পড়ছিল কচকচ করে, অন্যরকম একটা ভালো লাগছিল। হুম হুম জাস্ট অসাধারণ। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to Irene Parvin recipe. আজকে কাঁকরোলের একটা লোভনীয় ভর্তার রেসিপি আপনাদের করে দেখাবো। আশা করছি এই রেসিপিটা আপনাদের পছন্দ হবে, আর পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। এইরকমই আরও নতুন নতুন রেসিপি যদি দেখতে চান তাহলে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রেখে দিতে পারেন। তাহলে চলুন নিরামিষ কাঁকরোলের এই ভর্তার রেসিপিটা কিভাবে বানাবো সেটা আপনাদেরকে দেখাই। এখানে আমি আধা কেজি কাঁকরোল নিয়ে নিয়েছি, আর কাঁকরোলগুলো দেখ পরিষ্কার করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন এগুলো দুই সাইডের মাথাটা ফেলে দিব, দিয়ে মাঝখান থেকে কেটে অর্ধেক করে নিব। তো সবগুলো কাঁকরোল আমি এভাবে অর্ধেক করে কেটে নিব। কাঁকরোলগুলো কেটে নিয়ে রেডি করে নিয়েছি। চুলায় একটা পাতিলা বসিয়ে দিলাম, আর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা ভালো মতো বলক তুলে নিলাম। এরপর যে কাঁকরোলগুলো কেটে রেখেছিলাম সে কাঁকরোলগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ করে নিব। কিছুক্ষণ পর ফিরে আসলাম, আপনাদের দেখায় কাঁকরোলগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। কাঁকরোলটা কিন্তু খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে, তাহলে ভর্তাটা খুব সুন্দর হবে। তারপর কাঁকরোলগুলোকে তুলে নিলাম আমি, নিয়ে এটার পানিটা ঝরিয়ে নিব। কাঁকরোলটা ঠান্ডা হতে থাক, আর এদিকে চুলায় আমি প্যান বসিয়ে দিলাম, আর এটাতে এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। এখানে পাঁচটা শুকনো মরিচ দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তারপর শুকনো মরিচটাকে চুলার আঁচ লো আঁচে রেখে ভেজে নিলাম। তো কিছুটা ভাজার পর এক সাইড করে দিলাম। আর এখানে আমি দুটা বড় সাইজের রসুনের খোসা ছাড়িয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম, দিয়ে এটাকেও একটু ভেজে নিলাম। দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি সাইডে রেখে দিলাম। দিয়ে হলো রসুনটা একটু নরম সফট করে নিব, আর হলো মরিচগুলোকে মচমচে ক্রিস্পি করে নিব। এটা সাইডে রেখেই আমি এখানে কাঁকরোলগুলো দিয়ে দিলাম। দিয়ে কাঁকরোলগুলোকে ভেজে নিব। তো ভাজতে ভাজতে শুকনো মরিচ আর রসুনটাকে উঠিয়ে নিলাম। আর এখানে কাঁকরোলের সাইডে কিছুটা কাঁচা মরিচ দিয়ে দিলাম। কাঁচা মরিচগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। একদম নরম সফট করে নিব এগুলো, যেন হাত দিয়ে কচলালেই খুব সুন্দরভাবে মিশে যায়।
তারপর কাঁকরোলটা এক সাইড ভাজা হয়ে গেছে, এটাকে আমি উল্টিয়ে দিয়ে অপর পিসটাও ভেজে নিব। তো অপর পিসটাও সুন্দর করে ভাজা হয়ে গেছে, অর্থাৎ এই ভাজার মাঝে কাঁকরোলের যে এক্সট্রা পানি আছে সেটাকে শুকিয়ে নিতে হবে। গেছে কাঁকরোলটা ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি সব উঠিয়ে নিলাম, নিয়ে ঠান্ডা করে নিব। আমি সবগুলো একটা প্লেটে নিয়ে নিয়েছি, ধনে পাতা কুচি নিয়ে নিয়েছি, আর সব ভেজে নেওয়া সব উপকরণগুলো নিয়ে নিয়েছি, আর শুকনো মরিচের বোটাগুলো ছাড়িয়ে নিলাম। কাঁকরোলগুলো আলাদা একটা প্লেটে নিয়ে এটাকে খুব ভালোভাবে হাত দিয়ে চটকে একদম মেখে নিলাম। তারপর একটা প্লেটে নিয়ে নিলাম। এখানে বেশি করে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি আর লবণ দিয়ে দিলাম। দিয়ে লবণ দিয়ে আমি হলো শুকনো মরিচগুলো আগে ভালো করে গুঁড়া করে নিব, তারপর কাঁচা মরিচ রসুন সবগুলোকে হাত দিয়ে চটকে একদম মিশিয়ে নেব। আস্তে আস্তে সবগুলো মিশাতে থাকবো। তো প্রিয় বন্ধুরা, এই ভর্তার উপকরণগুলো মিশাতে মিশাতে আপনাদের সাথে কিছু কথা বলে নেই। আমার পেজে যেসব বন্ধুরা নতুন আছেন, ইউটিউব এবং ফেসবুক থেকে আমার ভিডিওগুলো দেখছেন, সেই সব বন্ধুদের রিকোয়েস্ট করব একটা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। আপনাদের সাপোর্ট আমার চ্যানেলটিকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, অন্যকে দেখার সুযোগ করে দিন। কমেন্টস করে জানান রেসিপিটা আপনার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না প্লিজ। তো বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন কি সুন্দরভাবে আমি রসুন, পেঁয়াজ, কাঁচা মরিচ, শুকনো মরিচ সবগুলো একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। আর মাখিয়ে নেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো এই ভর্তাটাতে কাঁচা সরিষার তেল একটু বেশি করে দিলে খুবই মজার হয়। তারপর কাঁচা সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে এগুলোর সাথে আমি মিশিয়ে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এখানে একটু লবণটা টেস্ট করে নিব ঠিক আছে কিনা। তো প্রিয় বন্ধুরা, লবণটা একদম ঠিক আছে, আর লবণ দেওয়া লাগবে না। তো এটা মাখিয়ে নিয়ে আমি তো একটা প্লেটে আমি হলো ভর্তাগুলো দিয়ে দিলাম। দিয়ে তারপরে ওপর থেকে একটা ধনে পাতা দিয়ে দিলাম সৌন্দর্যের জন্য, যেহেতু আমি ভিডিও বানাচ্ছি আপনাদের এইসবের প্রয়োজন নেই। তারপর ওপর থেকে বেশি করে কাঁচা সরিষার তেল ছড়িয়ে দিলাম। অসাধারণ বন্ধুরা, এই ভর্তার স্বাদটা ভুলবান না, একবার যদি বানান তাহলে কিন্তু আপনার মুখে লেগে থাকবে এই ভর্তার স্বাদটা। কাঁকরোলের ভাজি, কাঁকরোলের তরকারি খেয়ে খেয়ে বোরিং হয়ে গেলে একবার এভাবে কাঁকরোলের ভর্তা বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ এটার স্বাদ। আশা করছি কাঁকরোলের ভর্তার এই রেসিপিটা আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। আবার দেখা হবে এরকমই নতুন কোনো রেসিপির সাথে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।